হাদিস শরীফে আসছে, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না মা উজতুনিবাল কাবাইর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমআ থেকে আরেক জুমআ, এক রমজান থেকে আরেক রমজান, মধ্যবর্তী সময়ে বান্দা যত সগীরা গুনাহ করে ফেলে, আল্লাহ রব্বুল আলামিন নিজ দয়া এবং মেহেরবানিতে সব মাফ করে দেন। তবে কবিরা গুনাহ মাফ হয় না। কবিরা গুনাহ মাফের জন্য শর্ত হচ্ছে তওবা করা। খালিস নিয়তে যদি বান্দার তওবা হয়ে যায়, সে যত বড় পাপী, যত বড় গুনাহগার হোক, আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহকে মাফ করে দেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করবে, ঈমানকে নবায়ন করবে, মৃত্যু পর্যন্ত নেক আমল চালিয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ দয়া ও মেহেরবানিতে তওবা করার কারণে, মৃত্যু অবধি নেক আমল চালিয়ে যাওয়ার কারণে বান্দার সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, সকল গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়ে বদল করে দিবেন। সুবহানাল্লাহ। হাজিরিন, তওবাটা যদি তওবায়ে নাসুহা হয়, একনিষ্ঠ তওবা, এমন তওবা যেই তওবার পর বান্দা আর পুনর্বার গুনাহে ফিরে যাবে না, এইরকম যদি তওবা হয় তাহলে আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের নিশ্চয়তাও দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সূরা তাহরিম আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার নিকট তওবায়ে নাসুহা করো। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সব গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং রোজে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন জান্নাত দান করবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত রয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবাকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি লাগফারতু লাক। ওরে আদম সন্তান, তোমার গুনাহগুলো যদি জমে জমে আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, এরপর যদি তুমি খালেস নিয়তে আল্লাহর ভয়ে জাহান্নামের আগুনের ভয়ে তওবা করতে পারো, আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে নিষ্পাপ মাসুম বেগুনাহ শিশুর মতো বানিয়ে দিবেন। এই রমজান মাস, এ মাসে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নেকির বদলা দশ গুণ থেকে সাত শত গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দেন। হাদিস শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যা সহিহুল বুখারীতে এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আমাল ইবনি আদাম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দি'ফিন। ক্বাল আল্লাহু তাআলা ইল্লা as-সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাউ তাআমাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বনি আদম সন্তানের প্রত্যেকটি নেকির বদলা আল্লাহ রব্বুল আলামিন দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দেন, বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজার ক্ষেত্রে ব্যতিক্রম, রোজার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন এমনটা নয়।
বরং এর থেকে আল্লাহ অনেক অনেক গুণ বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার জন্য, আমার সন্তুষ্টি হাসিলের জন্য দিনের বেলায় পানাহার বর্জন করেছে, শাহওয়াত বর্জন করেছে, সুতরাং বান্দা রোজা আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যেভাবে রেখেছে, এই বান্দার রোজার সওয়াব আমি আল্লাহ নিজ হাতে বান্দাকে প্রদান করব। রসুলে পাক হাদিসের শেষের দিকে বলেন, লিসাইমে ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ। একটি হচ্ছে ইফতারের সময়, যখন সে হরেক রকমের খাবার সামনে নিয়ে বসে থাকে আল্লাহর হুকুমের অপেক্ষায়, যে পর্যন্ত সূর্য অস্তমিত না যাবে এর আগে সে কিছু খাবেও না, কিছু পানও করবে না। এটার যে কি আনন্দ, এইটা কেবল রোজাদাররাই উপভোগ করতে পারে, কোনো বেরোজাদার এইটা উপভোগ করতে পারে না। আরেকটি হচ্ছে রোজাদারের সুখের সময়, খুশির সংবাদ, যখন সে আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করবে। এই দুটো হলো রোজাদারের জন্য সবথেকে বড় খুশির সংবাদ। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহ রব্বুল আলামিনের কাছে মিশকে আম্বর কস্তুরীর থেকেও অনেক সুগন্ধময়। রাসূল পাক বলেন, আসিয়ামু জান্নাতুন, রোজা হলো আমার উম্মতের জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য ঢাল স্বরূপ। ওয়া ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব ওয়া ইন সাব্বাহু আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরিউম সাইমুন। আল্লাহর হাবিব বলেন, তোমাদের কেউ যদি রোজা অবস্থায় তোমরা কাউকে গালিগালাজ করবে না, অশ্লীল কথা বলবে না, তাহলে রোজা যে ঢাল, এই ঢালটা কিন্তু ফেটে যাবে, দুর্বল হয়ে যাবে। তোমাদের সাথে কেউ যদি ঝগড়া করতে আসে, বিবাদ করতে আসে, এক কথায় বলে দিবে আমি রোজাদার, আনা সাইম, আমি রোজাদার, ইন্নী।
ইমরুউম সাইমুন, রাওয়াহুল বুখারী। রাসূল পাক বলেন, কেউ যদি রোজা অবস্থায় ঝগড়া করতে আসে তাহলে বলে দিবে, ভাই আমি রোজাদার, আমি ঝগড়া করতে পারবো না। আমরা তো এতটুকু ধৈর্য রাখি না, আমাদের ধৈর্য ধারণ করতে হবে। রোজা অবস্থায় কোনোভাবেই যেন আমরা ঝগড়া বিবাদে লিপ্ত না হই, এই ব্যাপারে আমাদের খুব সাবধান থাকতে হবে সম্মানিত হাজিরিন। কারণ রোজা অবস্থায় রোজা রেখে যদি আমরা ঝগড়া বিবাদ করি, মানুষের সাথে মিথ্যা কথা বলি, মিথ্যা অপবাদ দেই, গীবত করি, এই রোজা পরকালে আমাদের নাজাতের কোনো কারণ হবে না। হাদিস শরীফে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা ওয়া মা মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের জবানে ইরশাদ করেছেন, এমন কিছু রোজাদার রয়েছে যাদের রোজায় দিনের বেলায় ক্ষুধার কষ্ট ছাড়া, পানির পিপাসার কষ্ট ছাড়া আল্লাহর কাছে তাদের আর কোনো বিনিময় মিলবে না। আর এমন কিছু রাত্রি জাগরণকারী তাহাজ্জুদ গুজার বান্দা রয়েছে যাদের রাত্রিবেলায় ঘুমের কষ্ট ছাড়া আল্লাহর কাছে তাদের অন্য কোনো বিনিময় মিলবে না। এর কারণ, রোজা রেখে দিনের বেলায় মিথ্যা ছাড়ে নাই, গীবত ছাড়ে নাই, চুগল শেখায়েত ছাড়ে নাই, মানুষের মিথ্যা অপবাদ ছাড়ে নাই, এই জন্য তার রোজা আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। রোজার বিনিময়ে আল্লাহর কাছে সে কিচ্ছু পাবে না। এই জন্য আমাদের মিথ্যা ছাড়তে হবে, গীবত ছাড়তে হবে। রোজা রেখে কোনো অবস্থায় মিথ্যার আশ্রয় প্রশ্রয় কখনো নেওয়া যাবে না। আল্লাহ আমাদের হেফাজত করুক, সবাই বলুন আমিন। চোখের হেফাজত রোজা রেখে এটা কিন্তু খুব মারাত্মক একটি বিষয়। হারাম জিনিসের দিকে কোনোভাবেই আমাদের তাকানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাকুম। বন্ধু আমার, হাবিব আমার, আপনি ইমানদার পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে, এইটা তাদের জন্য অধিক পবিত্রতম।
রোজা অবস্থায় যদি আমাদের চোখের হেফাজত না হয় তাহলে চোখের রোজা নষ্ট হয়ে গেল। যদি কানের হেফাজত না হয়, কান দিয়ে যদি আমরা হারাম কিছু গান বাদ্যযন্ত্র শুনি, সারাদিন রোজা রাখলাম কিন্তু সময়টা পার করলাম গান বাদ্য শুনে, আমার কানের যে রোজা এটা বাতিল হয়ে গেল। চোখ দিয়ে হারাম নাজায়েজ দেখলাম, আমার চোখের রোজা নষ্ট হয়ে গেল। হাত দিয়ে হারাম কিছু স্পর্শ করলাম, আমার হাতের যে রোজা এর বরকতটা একেবারেই জিরো হয়ে গেল। এমনকি হাদিস শরীফে আল্লাহর হাবিব বলেন, হুজ্জাতুল ইসলাম সাইয়্যিদুনা ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তিনি হাদিস লিখেছেন, আল্লাহর হাবিব বলেন, মাম্মালা আইনাহু মিনাল হারাম মালা আল্লাহু আইনাহু মিনান নার। যেই ব্যক্তি আল্লাহর দেওয়া এই শ্রেষ্ঠ দুটো নিয়ামত চক্ষু দিয়ে হারাম কোনো কিছু দেখে সে চোখের তৃপ্তি অনুভব করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই চক্ষুকে জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ভরে দিবেন। এই জন্য আমাদের রোজা অবস্থায় অবশ্যই চোখের হেফাজত আমাদের করতেই হবে, তা না হলে কিন্তু রোজা বিনিময় ক্ষুধার আর পিপাসা এই দুই কষ্ট ছাড়া আল্লাহর কাছে আমরা আর দ্বিতীয় কিছু পাবো না। হাজিরিন, রোজা অবস্থায় আমাদের অবশ্যই হালাল খাবার আমাদের সাহরির তালিকায় রাখতে হবে, ইফতারের তালিকায় রাখতে হবে। রোজা অবস্থায় যদি আমরা কোনোভাবে হারাম সম্পদ দিয়ে, হারাম উপার্জিত মাল দিয়ে আমাদের সাহরি ইফতার হয়, আমাদের রোজা তো হবেই না, বরং আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের জন্য লানত অভিসম্পাত করতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, ইযা ওয়াকাআত লুকমাতুম মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম লাআনাহু কুল্লু মালাকিন ফিস সামাই ওয়াল আরদ মা দামাত তিলকাল লুকমাতু মিন বাতনিহি ওয়া ইম্মা আলা যালিকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদম সন্তানের পেটে যদি এক লোকমা হারাম খাবার কিংবা পানীয় যদি প্রবেশ করে, ওই খাবার যতক্ষণ পেটের মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নূরের ফেরেশতারা তার জন্য অভিসম্পাত করতে থাকবে যতক্ষণ পর্যন্ত ওই খাবারটা তার পেটের মধ্যে থাকবে। ওই খাবার পেটে থাকা অবস্থায় যদি ব্যক্তির মৃত্যু হয়ে যায়, মাওয়াহু জাহান্নাম, তওবা ব্যতীত যদি মৃত্যু হয় তার স্থান একমাত্র জাহান্নাম, অন্য আর কিছুই সে আল্লাহর কাছে পাবে না। হাজিরিন, এই জন্য আমাদের চোখ, কান, জিহ্বা, লজ্জাস্থান, মুখ অবশ্যই আমাদের রোজা অবস্থায় হেফাজত করতে হবে। আল্লাহ পাক এগুলো হেফাজত করে সুন্দরভাবে আল্লাহ পাক আমাদের রোজা রাখার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। এই রমজান মাস এটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচানোর জন্য, আল্লাহর রহমত দিয়ে আমাদের দুনিয়াতে কামিয়াবি হওয়ার জন্য, আখিরাতে কবর থেকে শুরু করে জান্নাতে প্রবেশ পর্যন্ত যেন আমরা আল্লাহর রহমত প্রাপ্ত হই, এই জন্য আল্লাহ আমাদের রমজান দিয়েছেন। এই রমজান মাস পেয়েও এমন কিছু মানুষ আছে, আল্লাহর হাবিব হাদিসের ভাষায় বলেছেন, যাদেরকে ধ্বংসপ্রাপ্ত বলেছেন। হাদিস শরীফে আসছে, ওয়ান কাব ইবনে আজরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহদুরুল মিনবারা ফাহাদারনা। হযরতে কাব ইবনে আজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরাম তোমরা এই মিম্বারের নিকটবর্তী হও। সাহাবায়ে কেরাম বললেন, আমরা মিম্বারের নিকটবর্তী হলাম। ফালাম্মা ইরতাকাবা দারাজাতান ক্বালা আমিন, ফালাম্মা ইরতাকা দারাজাতাস সানিয়াতা ক্বালা আমিন, ফালাম্মা ইরতাকাদ দারাজাতাস সালিসাতা ক্বালা আমিন, ফালাম্মা নাযালা কুলনা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ সামি'না মিনকাল ইয়াওমা মা কুন্না নাসমাউ। আল্লাহ রাসূল সাহাবীদেরকে মেম্বারের নিকটবর্তী হতে বললেন, সাহাবায়ে আজমাইন মেম্বারের নিকটবর্তী হলেন। রাসূলুল্লাহ মেম্বারের প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রেখে আল্লাহর হাবিব বললেন আমিন। সাহাবায়ে আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা আপনার কাছ থেকে এমন কিছু কথা শুনলাম, এমন কিছু দৃশ্য আমরা দেখলাম যা ইতিপূর্বে দেখি নাই। হুজুর, এর কারণ কি? قال رسول الله صلى الله عليه وسلم إن جبرائيل عليه الصلاة والسلام, নিশ্চয়ই হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন, এসে আমাকে বললেন, বাউদা লিমান আদরাকা রমাদান ফালাম ইয়াগফার লাহ, যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজানের কদর করলো না, মর্যাদা করলো না, রোজা রাখলো না, রমজান মাসের সম্মান দিল না, নামাজ পড়ল না, তারাবি পড়ল না পড়ল না, ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত হয়ে যাক, ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে দূরীভূত হয়ে যাক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক। আল্লাহর হাবিব বলেন, এরপরে আমি বললাম আমিন। ফালাম্মার তাকা দারাজাতা সানিয়াতা ক্বালা বাউদা লিমান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি কুলতু আমিন। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার সামনে আপনার পবিত্র নাম মোবারক উচ্চারণ করা হলো কিন্তু সে আপনি রাসূলের উপর দরুদ শরীফ পাঠ করলো না, ওই ব্যক্তি অলাঞ্ছিত হয়ে যাক। আমি বললাম আমিন। ফালাম্মা রাকিতু দারাজাতা সানিয়াতা ক্বালা লিমান আদরাকা আবাওয়াইহি ইনদাকাল কিবার আও আহাদাহুমা ফালাম ইদখিলাহুল জান্নাহ কুলতু আমিন। রাসূলুল্লাহ বলেন, আমি যখন মিম্বারের তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, হযরতে জিব্রাইল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি তার মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেল, বৃদ্ধ অবস্থায় পেল, অথবা তাদের একজনকে পেল, কিন্তু মা বাবার খেদমত করে সন্তান আল্লাহ রব্বুল আলামিনকে রাজি করাতে পারল না, আল্লাহর জাহান জান্নাতকে সে অর্জন করতে পারল না, এই কথা শোনার পর আমি রাসূল বললাম আমিন, ওই ব্যক্তি অলাঞ্ছিত হয়ে যাক, অবমানিত হয়ে যাক, আল্লাহর রহমত থেকে সে দূরে সরে যাক। তিন ব্যক্তির জন্য আল্লাহ রাসূল অভিসম্পাতের দোয়া করেছেন, জিব্রাইল আমিনও করেছেন। প্রথম হলো যে রমজান পেল কিন্তু রমজান শেষ হওয়ার আগে নিজের গুনাহকে মাফ করাতে পারল না, ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বহু দূরে সরে যাক, লাঞ্ছিত হোক সেই ব্যক্তি। আল্লাহ রাসূল বললেন আমিন। দ্বিতীয় ব্যক্তি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম যার সামনে উচ্চারণ করা হয় কিন্তু নবীর প্রতি দরুদ পড়ে না, জিব্রাইল ফেরেশতা তাকে অভিসম্পাত করেছেন। আল্লাহ রাসূল আমিন বলে জিব্রাইলের দোয়াকে আরো ভারী করে দিয়েছেন।
তৃতীয় হলো এই ব্যক্তি যে তার বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে পেল অথবা তাদের একজনকে পেল, মা বাবার খেদমত করে সন্তান আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারল না, আল্লাহর জান্নাতকে নিশ্চিত করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক, আল্লাহর রহমত থেকে বহুত দূরে সরে যাক। ওই সময় আল্লাহর হাবিব বললেন আমিন, অর্থাৎ আল্লাহ তুমি কবুল করে নাও। এই জন্য আমাদের বোঝা দরকার, আমরা যারা রমজান মাস পেলাম, রমজান মাসটাকে আমরা এমনও এলাকায় মানুষ আছে আমাদের অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে মুসলমানরা আছে যে রমজান মাস আসার পরে রহমতের দশ দিন অতিবাহিত হয়ে গিয়েছে, মাগফিরাতের দিন চলতেছে, কিন্তু একটা রোজাও তারা রাখে নাই। আল্লাহর এমনও বান্দা আছে, আল্লাহ তাদেরকে বুঝ দান করুক, তারা যেন রোজাগুলো রাখতে পারে, রমজান মাসের সম্মান তারা যেন করতে পারে, তারা যেন রাসূলুল্লাহর অভিসম্পাতের শিকার না হয়, তারা যেন হযরত জিব্রাইলের অভিসম্পাতের শিকার না হয়। এই দোয়া আমরা তাদের জন্য সব সময় করে যাই। আল্লাহ তাদেরকে হেদায়াতের হেদায়েত দান করুক, হেদায়াতের দ্বার আল্লাহ পাক তাদের জন্য উন্মুক্ত করে দিক। হেদায়াতের চাবিকাঠি তো আল্লাহ কোনো মানুষের কাছে দেন নাই, কোনো নবী রাসূলের কাছেও দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেছিলেন, আল্লাহ রাসূল যখন তার চাচা আবু তালিবকে বারবার কালেমার তালকিন দিচ্ছিলেন, আবু তালিব কালেমা পড়ছিলেন না, আল্লাহ রাসূল নিরাশ হয়ে যাচ্ছিলেন, মন বেজার করছিলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, ইন্নাকা লান তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে পছন্দ করেন, আপনি ইচ্ছা করলেই তাকে হেদায়েতের পথে আনতে পারবেন না। হেদায়েতের চাবিকাঠি তো আমি আল্লাহর হাতে, আমি আল্লাহ যাকে চাই তাকেই আমি সুপথ দেখাতে পারি, অন্য কেউ সুপথে নিয়ে আসতে পারবে না। তবে পথ দেখানোর দায়িত্বটা রাসূল আপনার, কিন্তু সে সুপথে চলবে কি চলবে না এটার চাবি আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করব, যাতে রমজান শেষ হওয়ার আগেই আল্লাহ আমাদের গুনাহগুলো যেন মাফ করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আসছে, তিনটি আমল মানুষের স্মরণ শক্তিকে বাড়িয়ে দেয়। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনি বলেছেন, তিনটি আমল মানুষের স্মরণ শক্তিকে বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে দেয়, মানুষ বয়স হলেও তার স্মরণ শক্তি কমবে না। এক নাম্বার, বেশি বেশি রোজা। এর মধ্যে রমজানের রোজা, সুন্নাত রোজা, নফল রোজা, বিভিন্ন যে রোজাগুলো আমরা রাখি, এগুলো আমরা যত বেশি বেশি নফল রোজা তেমাম করব, আল্লাহ আমাদের স্মরণ শক্তিকে বাড়িয়ে দিবেন, কমাবেন না। বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহর তেলাওয়াত, কোরআন তেলাওয়াত। বান্দা যত বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, আল্লাহ পাক বান্দার স্মরণ শক্তি, মেধা শক্তিকে বাড়িয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, রাসূলুল্লাহর সুন্নত মিসওয়াক। এই মিসওয়াক যত বেশি মানুষ করবে, মিসওয়াকের উপর যত বেশি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মেধা শক্তিকে রাসূলুল্লাহর এই সুন্নতের খাতিরে নেকি তো দিবেনই, বরং দুনিয়াতে আল্লাহ তার জন্য আলাদা একটা পুরস্কার রেখেছেন। আল্লাহ তার স্মরণ শক্তিকে বাড়িয়ে দিবেন, কমাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদের জন্য দ্বীনকে, ইসলামকে, তাদের জন্য শরীয়তটাকে আল্লাহ রাসূল খুব সুন্দর সহজ করে দিয়েছেন নির্দিষ্ট কয়েকটি আমলের মাধ্যমে, যা ইমামে আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তার মুসনাদে লিখেছেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারাজাহা ওয়া আতাআত বা'লাহা ফালিতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন মহিলা সে যদি পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করে, রমজান মাসের রোজা রাখে, সে তার লজ্জাস্থানের হেফাজত করে আর স্বামীর পূর্ণাঙ্গ আনুগত্য করে, এই চারটি আমল কোন নারী যদি করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে ওই নারীকে খুব কঠিন হিসাব করে ধরবেন না, শক্ত করে ধরবেন না, অল্প হিসাব নিয়ে আল্লাহ রব্বুল আলামিন সেই নারীর প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ বলবেন, রে আমার বান্দি, জান্নাতের সব কটি দরওয়াজা খোলা আছে, যেই দরওয়াজা দিয়ে তোমার মন চায় তুমি আল্লাহ রব্বুল আলামিনের নূরের জান্নাতে প্রবেশ করো। পড়ুন সবাই সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আলহামদুলিল্লাহ, আমি যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেন এই রোজার আদব এর উপর আমল করার জন্য আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। আপনারা যারা শুনলেন, আল্লাহ পাক আপনাদেরকেও কথাগুলো শুনে মনে রেখে আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।